সাদিয়া আয়মান যখন জলের ভিতর দিয়ে মূলত সাদিয়া আয়মান অভিনীত যখন তখন নাটকের একটি দৃশ্য বোঝানো হয়েছে, যেখানে তাকে পানির মধ্যে দেখা যায়। দৃশ্যটি নাটকটির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এতে সাদিয়ার অভিনয় দর্শকদের মধ্যে বেশ আগ্রহ তৈরি করেছে। তখন তখন নাটকটি লিখেছেন মিজানুর রহমান আরিয়ান এবং সাদিয়া আয়মান এতে অভিনয় করেছেন। নাটকের গল্পে দেখা যায়, সাদিয়া আয়মান নামের একটি মেয়ে যে কিনা হঠাৎ করে নিজেকে পানির মধ্যে আবিষ্কার করে এবং তার চারিপাশে সবকিছুই ভেসে যাচ্ছে। এই পরিস্থিতিতে সে হতভম্ব হয়ে পড়ে এবং তার বন্ধুকে খুঁজতে থাকে। এই দৃশ্যটি নাটকের একটি আবেগঘন মুহূর্ত, যেখানে সাদিয়ার অভিনয় দর্শকদের মনে রেখাপাত করে। যখন তখন নাটকের এই দৃশ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত হয়েছে। নাটকটির গল্প এবং সাদিয়ার অভিনয় দর্শকদের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। সাদিয়া আয়মান সম্পর্কে আপনার মতামত এবং মন্তব্য কমেন্ট বক্সে লিখুন।